যাদের অসম্মান কিংবা ইগো বেশি, তাদের সম্পর্কও বেশি দিন যায় না। যে সত্যিই ভালোবাসে তার কাছে আত্মসম্মান কিংবা ইগো কোনোটাই তখন খুব বেশি ম্যাটার করে না, কারণ মানুষটা জানে ভালোবাসার মানুষটার কাছে অতিরিক্ত ইগো কিংবা আত্মসম্মান কোনোটাই দেখানো উচিত নয়, কারণ মানুষটা তো তার নিজের। মানুষের ইগো কিংবা আত্মসম্মান অবশ্যই থাকবে, তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আপনার অতিরিক্ত ইগো কিংবা আত্মসম্মানই অপর মানুষটার কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। অধিক ভালোবাসা পেতে হলেও আগে আপনাকে অধিক ভালোবাসার প্রমাণ দিতে হবে। স্যাক্রিফাইস কিংবা কম্প্রোমাইজ সব সময় যে অপর মানুষটাই করবে এমনটা আশা করবেন না, আপনারও এসব করতে হবে। আত্মসম্মান কিংবা ইগো অন্য সব কিছুতে মানায়, কিন্তু ভালোবাসার মধ্যে এসব মানায় না, কারণ ভালোবাসার চেয়ে বড় আর কোনো সম্পর্ক নেই। জীবনে পারফেক্ট কাউকে পাবার চেয়ে পার্মানেন্ট কাউকে পাওয়া ভাগ্যের ব্যাপার। পারফেক্ট মানুষ একটা সময় থাকে না, পার্মানেন্ট থেকে যায় সারা জীবন। শুধুমাত্র রূপ আর ক্যারিয়ার দেখেই কাউকে পার্মানেন্ট মনে করো না, যদি না মনের সৌন্দর্যটা না থাকে। কিংবা রূপ কিংবা ক্যারিয়ার নিয়ে বড় জোর পারফেক্ট মনে হয়, কিন্তু মনের সৌন্দর্য থাকলে সে সব জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারে। পারফেক্ট কাউকে না খুঁজে পার্মানেন্ট কাউকে খোঁজা দরকার। একজন পারফেক্ট মানুষ চিরকাল পারফেক্ট হয়ে থাকে না, সময়ের ব্যবধানে ধীরে ধীরে তার পারফেক্ট হওয়াটা হারিয়ে যায়, কিন্তু যে পার্মানেন্ট হয়ে থাকে সে কখনো হারিয়ে যায় না। পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ীভাবে পারফেক্ট থাকে না। আজ যাকে তোমার পারফেক্ট মনে হয়, সময়ের ব্যবধানে তাকেও একদিন পারফেক্ট মনে নাও হতে পারে। তবে পার্মানেন্ট থাকে সব সময় চিরস্থায়ী। জীবনে কারোর পারফেক্ট না হয়ে পার্মানেন্ট হওয়াটা বেশি ভাগ্যের। জীবনে একজন পারফেক্ট মানুষ তোমাকে সাময়িকভাবে ভালো রাখবে, তো একজন পার্মানেন্ট মানুষ তোমাকে সারা জীবন ভালো রাখার দায়িত্ব নিয়ে আসবে। পারফেক্ট কেউ অনেকেরই পারফেক্ট হতে পারে, কিন্তু পার্মানেন্ট হয় শুধু একজনের। একজন পারফেক্ট মানুষ তোমাকে শুধুই কতগুলো স্মৃতি উপহার দিতে পারবে, তারপর অন্য কারো স্মৃতি হয়ে যায়। অপরদিকে একজন পার্মানেন্ট মানুষ শুধু স্মৃতিই নয়, বরং নিজেও তোমার কাছে উপহার হিসেবে থেকে যায়। পারফেক্ট কাউকে খুঁজতে গিয়ে যে পার্মানেন্ট হয়ে থাকতে চায় তাকে হারিয়ে ফেলো না। মনে রেখো, প্রতিটা পারফেক্ট মানুষই কিন্তু পার্মানেন্ট হয় না, কিন্তু প্রতিটা পার্মানেন্ট মানুষই পারফেক্ট পার্মানেন্ট দুটোই হয়। খেয়াল করলে দেখবে তুমি যতই ভালো হও না কেন, কারো না কারো কাছে তুমি ঠিক বিরক্তিকর এক চরিত্র, কারণ সবার কাছে ভালো হয়ে থাকা যায় না। তুমি যতই ভালো কাজ করো না কেন, কেউ না কেউ তোমার সেই কাজে সমালোচনা করবেই। তোমার কাজে প্রশংসা খুব কম মানুষই দিতে জানবে। অধিকাংশ মানুষই তোমার ভালোটাকে সহ্য করতে পারবে না।
যে কথাগুলো তোমার প্রিয় মানুষটার বুঝে নেওয়ার কথা, সেগুলো যদি তোমার মুখ দিয়ে তাকে বলে দিতে হয়, তাহলে সে তোমাকে এখনো বোঝার ক্ষমতা রাখেনি। যে তোমাকে বোঝার ক্ষমতা রাখে না, সে তোমাকে পাবারও যোগ্যতা রাখে না। বহুদিন চলে যাওয়ার পরও যদি মনে হয় মানুষটা তোমাকে বুঝতেছে না, তাহলে ধরে নাও সে কখনোই তোমাকে বুঝতে পারবে না, কারণ বোঝার মতো ক্ষমতা যে তার নেই। মনের মানুষকে যদি সব কিছু মুখ দিয়ে বলে দিতে হয়, তাহলে সে মনের মানুষ হতে পারে না। মনের মানুষ সেই হয় যাকে মনের কথা বলে দিতে হয় না। যে তোমার মন বুঝতে পারে না, তোমার অনুভূতি বুঝতে পারে না, সে প্রিয় বন্ধু হতে পারে, কিন্তু প্রিয় মানুষ নয়। যে কেউ প্রিয় মানুষ হতে পারে না। প্রিয় মানুষের কিছু গুণ থাকতে হয়। তোমার প্রিয় মানুষ সে হবে যে তোমাকে বুঝবে, তোমার মনের কথা তাকে বলে দিতে হবে না, তোমার চুপ থাকারও অর্থ বুঝে নেবে। অর্থাৎ তার কাছে তোমাকে বিশ্লেষণ করতে হবে না। খুব কাছে থেকেও যে তোমাকে চিনতে পারলো না, তোমাকে বুঝতে পারলো না, তোমার হাসির পেছনে দুঃখটা ধরতে পারলো না, তোমার মান অভিমান বুঝলো না, সে আর যাই হোক তোমার মনের মানুষ হওয়ার ক্ষমতা তার নেই। মানুষটা তোমার জন্য সঠিক নয়। যে কাউকেই প্রিয় মানুষ বানানো যায় না, মনের মানুষ বানানো যায় না। প্রিয় কিংবা মনের মানুষ হয় যারা একে অপরকে বুঝতে পারে, চোখের দিকে তাকিয়ে যে তোমার মন পর্যন্ত পড়ে নিতে পারবে, তাকেই প্রিয় কিংবা মনের মানুষ বানানো যায়। যে মানুষটাকে তুমি ভালোবাসো কিংবা যে তোমাকে ভালোবাসে, তাকে যদি তুমি বুঝতেই না পারো কিংবা তোমাকে যদি সে বুঝতেই না পারে, তাহলে কেউই একে অপরের জন্য নয়। এমন সম্পর্ক খুব বেশি দিন টিকে না, অল্প দিনেই শেষ হয়ে যায়। তোমারও ইচ্ছে হবে পছন্দের মানুষটা রোজ তোমার খোঁজ খবর রাখুক, ঠিক মতো কেয়ার করুক, কি করছো, খেয়েছো কিনা, এসব প্রশ্ন তোমার তার কাছ থেকে পেতে ইচ্ছে করবে। কিন্তু এসব প্রশ্ন তো দূরের কথা, তুমি মরে গেছো না বেঁচে আছো এই খবরও সে রাখে না। তুমি হয়তো ভাবছো মানুষটা বুঝি বড় নিষ্ঠুর। আসলে কেউ নিষ্ঠুর না, তোমার মতো সেও ঠিক একইভাবে অন্য কারো কাছে কেয়ার পাবার জন্য ব্যাকুল হয়ে আছে। তোমার হয়তো ইচ্ছে হবে পছন্দের মানুষটার সাথে একটু সময় কাটাতে, ইচ্ছে করবে কিছুটা সময় স্মৃতি হিসাবে ধরে রাখতে, কিন্তু মানুষটা তোমাকে কোনো সাড়া দেবে না। বারবার নানা অজুহাত দেখিয়ে তোমাকে এড়িয়ে চলবে। তুমি হয়তো ভাববে মানুষটা বুঝি বড়ই কৃপণ। আসলে কেউ কৃপণ না, ঠিক তোমারই মতো সেও অন্য কারোর সাথে সময় কাটানোর জন্য ব্যাকুল হয়ে আছে। আসলে কেউই হুট করে অবহেলা করতে পারে না, হঠাৎ করে অবহেলা করা যায় না, ধীরে ধীরে মানুষ অবহেলা করতে শিখে যায়। একটা কথা জেনে রাখো, একমাত্র অবহেলাই মানুষকে অবহেলা করতে শেখায়, আর কিচ্ছু না। সব কাজের ফল পেতে হয়, বিশ্বাস করো, তুমি আজ যে কাজটা করবে কোনো একদিন তার ফল তুমি ঠিকই পাবে। ভালো করলে ভালো হবে, খারাপ করলে খারাপ, তবুও তোমার কাজের পাওনা তোমাকে পেতেই হবে। মানুষ ছেড়ে কথা বললেও প্রকৃতি তোমাকে ছেড়ে কথা বলবে না।
কারোর সাথে প্রতারণা করবে, কিছুদিন পর তুমিই কারো না কারো কাছে প্রতারণার শিকার হবে। কারো বিশ্বাস ভঙ্গ করবে, দিন পেরিয়ে সন্ধ্যা হলেই টের পাবে কেউ তোমার বিশ্বাস নিয়ে খেলা করছে। কাউকে ঠকাতে যাবে, দেখবে তুমি নিজেই অন্য কারো কাছে ঠকে আছো। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। কিন্তু এখনকার দিনে এটা অনেকেই মাথায় নেয় না। সবাই এটা শুনলে ম্যাকি হাসি দেয়। অনেকেই বলে এসব কথার দাম নাই, কত মানুষের কত কিছুই করতেছে, তাদের কিছুই হয় না, তেমনি আমারও হবে না। আরো একটা প্রবাদ বাক্য আছে যে ওস্তাদের মার শেষ রাতে। তাই যারা ভাবছো যে অন্য কিছুই হবে না, তারা কোনো একদিন ঠিকই বুঝবা যে শেষ রাত কাকে বলে, কত ধানে কত চাল, তখন কিছুই করতে পারবে না। ছেলে হয়ে যদি একাধিক মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছ, খারাপ কাজে লিপ্ত হয়েছ, জেনে রাখো তোমার ভবিষ্যৎ সঙ্গীও এমনই হবে যে একাধিক ছেলের সাথে বিছানায় শুয়েছে। মেয়ে হয়ে একাধিক ছেলেদের ঠকিয়েছ, প্রতারণা করেছ, জেনে রাখো তোমার জীবনে এমনই এক পুরুষ আসবে যে অসংখ্য ভার প্রতারিত হয়েছে। তখন তোমাকে বিশ্বাস করার মতো তার কাছে কোনো পথই খোলা নেই। তোমাকে দেওয়ার অবশিষ্ট কিছুই থাকবে না। খাবারের বিল না দিয়ে, বাসের ভাড়া না দিয়ে অনেকেই চলে যায়। বাসের ভাড়া না দিয়ে অনেকেই চলে যায়। কিছুদিন পর জানা যায় ঠিক তাদেরই অতি মূল্যবান কিছু হারিয়েছে। অন্যের পেটে লাথি মেরে নিজের পেট পুরা করা যায় না। পুরা করতে পারলেও হজম হবে না, বমি আসবে, ডায়রিয়া হবে। তাই তুমি যাকে ঠকিয়েছ কাল নিজেও ঠকার জন্য প্রস্তুত হও। যার বিশ্বাস ভঙ্গ করে হাতে তালি দিচ্ছ, দেখে নাও কে তোমার হাতের তালি বন্ধ করে দেয়। যার পাওনা না দিয়ে পায়ের উপর পা তুলে মুরগির কলিজা খাচ্ছ, দেখে নাও কে তোমার পা দুটো টেনে মাটিতে বসিয়ে সামনে বাটি ধরিয়ে দেয়। তোমার জন্য কারোর চোখের এক ফোঁটা পানিও যদি ঝরে, তাহলে জেনে নাও ঠিক তোমারও ওই এক ফোঁটা পানি না ঝরা পর্যন্ত মৃত্যু হবে না। তাই এখনো সময় আছে নিজেকে বদলানোর, না হলে প্রকৃতি তোমাকে ছাড়বে না। প্রকৃতির শাস্তি বড় ভয়াবহ, ভীষণ কঠিন, ভীষণ কষ্টের। ভালো কাজের উপহার সবসময় দুনিয়ায় পাওয়া যায় না। অনেক সময় খারাপের সাথে ভালোটা হয়ে যায়, আর ভালোর সাথে খারাপটা। ব্যাপারটা ঠিক এমনই। একটু খেয়াল করে দেখলাম, নিজের সব কিছু ফেলে কঠিন বিপদের সময় যে মানুষটার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, সেই মানুষটাকেই নিজের বিপদে কাছে পাইনি। শুধু তাই নয়, কখনো জানতেও আসেনি সেদিন কি হয়েছিল।
ক্লাসে যে বন্ধুটাকে সব সময় হেল্প করেছি, পাশে থেকেছি, সেই বন্ধুটার আসল রূপটা পরীক্ষার হলে দেখেছি। নিজের রক্ত দিয়ে যে মানুষটাকে বাঁচিয়েছিলাম, সেই মানুষটাকেই নিজের রক্তের প্রয়োজনে দেখা পাইনি। টিউশনির টাকা জমিয়ে যে প্রিয় মানুষটার জন্য উপহার কিনতাম, বার্থডে সারপ্রাইজ দিতাম, কিংবা ঘন্টার পর ঘন্টা পায়ে হেঁটে যার সাথে দেখা করতাম, সেই মানুষটাকে দেখেছি নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝতো না। দিন শেষে সেও প্রতারক। যে মানুষটার প্রশংসা আমি সবার সাথে গর্বের সাথে করেছিলাম, সেই মানুষটাকে দেখেছি আড়ালে আমার নামে সকলের কাছে বদনাম করতে। যার ভালো কাজের জন্য কখনো হিংসা করিনি, তাকেই দেখতাম অন্যের ভালোটা মেনে নিতে পারতো না। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। এই কথাটা সব সময় সত্যি হয় না। যদি সত্যিই হতো তাহলে ভালো মানুষের সাথে কখনোই খারাপটা হতো না। অথচ দেখা যায় দিন শেষে খারাপ মানুষগুলোই ভালো থাকে। শুনেছি মানুষ ধীরে ধীরে বদলে যায়, অথচ কিছু মানুষ এত দ্রুতই বদলে যায় যে তাদের দেখে চেনার উপায় থাকে না এই মানুষগুলোর সাথে একটা সময় পরিচয় ছিল। অচেনা মানুষ দেখলে ভয় করে না, কিন্তু চেনা মানুষটার রূপ অচেনা হয়ে গেলে ভীষণ ভয় হয়। জীবনে মাঝে মধ্যে না বলতে হয়, না বলা শিখতে হয়। সব সময় সবার কথায় তাল দিয়ে চলতে থাকলে একটা পর্যায়ে এসে কেউ তোমার কথার গুরুত্ব দিবে না। ব্যক্তিত্ব ধরে রাখার জন্য মাঝে মধ্যে নিজের সিদ্ধান্তের উপর স্থির থাকতে হয়। নিজের মনের ইচ্ছার বিরুদ্ধে কখনো যাওয়া ঠিক নয়। যেটা তোমার কাছে সঠিক মনে হয় সেটাই করা উচিত। কথার ভার না থাকলে কেউ তোমার কথার মূল্য দিবে না। যে মানুষটা সবার সাথে তাল মিলিয়ে চলে তাকে কেউ গুরুত্ব দেয় না, বরং সবাই সস্তা ভাবতে শুরু করে। যার কোনো শত্রু নেই তার কোনো বন্ধুও নেই। মাঝে মধ্যে যদি কারো বিপক্ষে গিয়ে শত্রুও হতে হয় তাতেও দোষ নেই, অন্তত নিজের দামটা ধরে রাখা যায়। খেয়াল করলে দেখবে যে মানুষটার কথা মতো তুমি সব সময় চলতে কিংবা যে যা বলতো তাই করতে, সেই মানুষটাই একটা সময়ের পর তোমাকে কিচ্ছু বলতে আসবে না, কারণ সে জেনেই গেছে তোমাকে বলা না বলা সমান, সেহেতু তার কাছে তোমার কথার কোনো দাম নেই। সবচেয়ে আপন বন্ধু হোক কিংবা নিজের প্রিয় মানুষ হোক, কখনো কারোর কথার পুতুল হতে নেই। নয়তো একটা সময়ের পর দেখবে সেই আপন বন্ধু কিংবা প্রিয় মানুষটা তোমাকে সস্তা ভাবতে শুরু করেছে। সময়ের স্রোতে গা ভাসিয়ে কেউ কখনো অন্যের থেকে আলাদা হতে পারেনি।